এইরকম একখান বন্ধু থাকলে জীবনে আর কি লাগে কন। ওই দূরতে চেহার টানিয়ে নিয়ে এরপরে মোদেরকে এখানে বওয়ানের জায়গা করে দিতে আছে। দেখ বন্ধু, চেহারগুলো মোরা তাই পকজক দিয়ে আনাইছো, এখন সুস্থ মতন ব। তো গাইস, মোরা হকগল্লে মিললে রওনা হইছি কুয়াকাটার উদ্দেশ্যে। তাই কুয়াকাটা যাওয়ার আগেই মোর প্রাণ প্রিয় গাড়িটারে এককালে সুন্দর করে ঘষা মাজা করে নিতেছিলাম। যেহেতু সাতক্ষীরাতে ওই কুয়াকাটা পর্যন্ত মোগো যাওয়া লাগবে, সেহেতু মোগো এই গাড়িগুলোর যত্ন তো সুন্দর করে করে নেওয়া লাগবে, কারণ মাঝ রাস্তায় যদি আর কিছু ওইয়েই বয় হেলে তো মোগো অবস্থা কাহেল। ফাঁক তালে মুই আবার ফাহে একটু ছবি টবি তুলে লইলাম, আহারে মনের শান্তির ঠেলায় আর কি।
তো আমরা আছি নিউ মার্কেটে এবং এখান থেকে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের সাথে আছে বাঁধন। তোমার নামটা বলো ছেলে, এই ছেলে তোমার নাম বলো। No name, ওকে। ফয়সাল আমাদের ভাইয়া আছে, আসিফ আছে, পলাশ ভাই আছে। পলাশ ভাই কি অবস্থা?
এখন বের হয়ে যাবো, ঠিক আছে?
তো এবং আমি আছি। তো আমরা এখন বের হচ্ছি।
দর্শক আছে, দর্শকরা ভিডিও করতে হবে না?
দর্শক এই আছে, আমার সবুজ ভাই আছে, সাতক্ষীরার বিখ্যাত ফটোগ্রাফার। ওকে, সো আমরা এখান থেকে বার হব এবং মাঝ রাস্তায় যদি আমরা আবার ক্যামেরা অন করি তাহলে দেখা হবে। Thank you.
Guys, এত এত পথ জার্নি হওয়ার পর হপাই এতকুন বইয়া খুলনার বিখ্যাত রূপসা ব্রিজের উপরে চলে আইছি। আহা হারে, এই ব্রিজটার উপরে উঠলে কার না টাগরাটা জুড়াইয়া যায় কন।
সো আমরা এখন আসছি হচ্ছে, কোথায় আমরা ভাই, আমরা কোথায় এখন? আমরা এখন রূপসাতে। সো আমরা এখন রূপসাতে চলে আসছি। And ভাইয়া পুরো একেবারে ছাপড়ির মতো চালাইছে, ছাপড়ি পুরো রাস্তা, ঠিক আছে?
যেহেতু মোগো কুয়াকাটা যাইতে বেমালা দেরি হয়ে যাবে, এক কথায় সকাল হইয়ে যাইবে, সেই এর পিনে কিন্তু মোরা এই জায়গা রূপসা ঘাট আইয়েই কিন্তু এই জায়গা খাওয়া দাওয়া একটু হরতেছিলাম, কারণ মোগো পেটে যে কি পরিমাণের খিদা লাগতেছিল, অত্থানির সময় মোগো না খাইয়ে থাহা অসম্ভব প্রায়। আরও চালামু গাড়ি, সেই এর পিনে মোর দামড়া বন্ধুগুলানরে লইয়ে খাওয়া দাওয়া কালে শুরু করে দিলাম। সেরা দেখালে বিদিকের মতন খাওয়া দাওয়া শুরু করে দিলাম, মানে আত মত চার দিয়ে বন্ধুরা কালে বিদিকিস তো হয়ে গেলে বেড়ায়। দেখছেন, ও দেখলে মানিজ্জত কিছু থাহে সমাজে? আমার মানিজ্জত খুই হেলাইবে সেরা এককালে। এই ভিডিওটা দেখে যদি তোর বউ তোকে কিছু কয়, সেলে মুগো কোনো দোষ নাই, তুই যে কথা কইছো সেই কথাই হুনাইতেছি।
চা ডবল ডবল, রুটি ডবল ডবল।
আমি মানুষ ডবল হয়ে গেছি ভাই, আমি আগে ছিলাম 50 কেজি, এখন হয়ে গেছে 90 কেজি, আর 10 কেজি আছে, ওটা হয়ে যাবো ইনশাআল্লাহ।
চা কেউ ডবল
সেঞ্চুরি করে ফেলবো।
সেঞ্চুরিটা করে ফেলো।
এমনি ভাই আমি সবকিছু সেঞ্চুরি করে ছেড়ে দিই, রিলেশন করে সেঞ্চুরি করে ছেড়ে দিলাম।
সি, ভাবি রাখবে কিন্তু।
এরাও সেঞ্চুরি করে ছেড়ে দেবো।
ভিডিওটা পাঠাই দিয়ে ইনবক্স। হ্যাঁ, ওকে। আচ্ছা, আসিফ, কি তুমি কিছু বলবা? আসিফের ঘুম এসেছে, ঠিক আছে?
খুবই নীরব।
কিছু বলার নেই।
হ্যাঁ, জয়ন্ত ভাই বল।
ঘুম বাঁচাতে গেলে ভরপুর চা খেতে হবে। ঠিক।
ভাই, আমি বলতে চাই যে আপনি হচ্ছে, ভাই, আরেকটা চা দিলেন না?
কি বলো?
এখানে মোগো খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে মোরা একালে গাড়ি লইয়া আল্লাহর নাম লইয়া সুন্দর করে আবারও কুয়াকাটা যাওয়ার পিনে রওনা হয়ে গেছি। গাইস, মোগো কিন্তু বেমালা সময় লাগিয়ে যাইবে যাইতে, সেই পিনে কিন্তু আস্তে আস্তে চালাইতেছি। আপনারা হয়তো আগেও দেখছেন, মুই কিন্তু আগের বারও একবার গেছি সুন্দর করে কুয়াকাটা মোর দামড়া বন্ধুগুলো লইয়া বেড়ানোর পিনে, ঘোরার পিনে। এবারও কিন্তু আবারও রওনা দিছি, কারণ ওইবার যাইয়া মোর টাগরাটা ভেজে নাই, এখন আবার সুন্দর করে বেশি করে টাগরাটা ভিজান লাগবে। ওরে গাইস, ব্রিজটা দেখলে পরানটা এককালে ভিজে যায়।
বন্ধু হাত মেলাইয়া সেগা দিস নে, পড়ে যাবি এককালে।
দাঁড়ালাম সবাই রিল্যাক্স হওয়ার জন্য।
কত চাচ্ছ তুমি?
হ্যাঁ।
বাদ না, না
ওরে ভাই, এরপরে তো 100-200 কিলো মতন চলবে।
থাক থাক, এই যে ঝামেলা হয়ে গেছে এটা।
না, ওইটা হচ্ছে আপনার ওই ইয়ে মোড়াই দিয়ে।
গাইস মগো কিন্তু সারা রাইতি এককালে লাগিয়ে গেছে, হেডা কি আপনারা টের পাইছেন? বেন্নি হল কিন্তু অলরেডি হইয়ে গেছে। আল্লাহ মগো বাঁচাইছে, মোরা গাড়ি চালাইতে চালাইতে ঘুমাইয়ে পড়ে অ্যাক্সিডেন্ট ঘটাইয়ে চিত্তেরাইয়ে যাই নাই। তবে মোদের যে চোখে ঘুম আসে নাই তা কিন্তু নয়, ঘুম কিন্তু মগো আসছিল, মোরা এককালে নিজেরকে কঠিনভাবে কন্ট্রোল করে রাখছিলাম। শীত শীত আবহাওয়া আর এই কুয়াশায় ভরা এই যে এলাকা, গ্রাম অঞ্চল, রাস্তাঘাট এককালে আন্দার আন্দারে, এই যে ফিলিংস, এই দেখার যা অনুভূতি, হ্যাঁ আবার মোটরসাইকেল চালাইতে চালাইতে ওরে সুবহানাল্লাহ, হ্যাঁ দ্বারা কি বুঝামু। যদি মোরা নদীর পাড়ে ঘুরতে যাইতে চাই হেলে কিন্তু শীতকালকেই মোরা বাইসে নি। এইরম ভোরকালে কুয়াশা আর চারিদিকের আবহাওয়া আর নদীর পাড়ের যে দৃশ্য, এইরম শীতকালে দেখার কিন্তু মজা আলাদা। গাইস আমনেগুলোকে পেনা পড়তে পড়তে এক পর্যায়ে মোরা কিন্তু এককালে মগো গন্তব্য স্থানে চললা আইসি বেড়ায়। এখন মোদেরকে এখানে থাকার জন্য তো একটা আশ্রয় নিতে হবে, সেই এর পিনে কিন্তু আপনারা কুয়াকাটা এখানে আসছে কিন্তু অনেক ধরনের রিসর্ট পাইবেন, যেখানে আপনারা যেরম খুশি হেরম ভাবে গরমর রাখিয়া থাকতে পারবেন। তাই মোরা সুন্দর একটা রিসোর্ট পাইছি, এখানে এসে কিন্তু একালে সুন্দর করে মগো রুম টুম ঠিক করে এরপরে কিন্তু মগো গন্তব্যস্থানে চলে আইছি।
এখন বাজে 7টা 25 মিনিট। সো আমরা পৌঁছে গেছি কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই। সো আমরা এখন একটা রুম নিয়েছি এবং অনেক টায়ার্ড আমরা। সো এখন আসলে ভিডিও করার মুড নাই, সারা রাত বাইক চালিয়ে অনেক ক্লান্ত। বাট তারপরেও বিচের সাইডে আমরা হচ্ছে আমাদের হোটেলটা নিয়েছি এবং এই সাইডে সবাই আছে। সো এখানে প্রথমে ফটোশুট করতেছে ফয়সাল, চোখের ভিতরে কি অবস্থা, আমার চোখের অবস্থা খারাপ। আর এখানে আমাদের পলাশ ভাই আছে।
3 কেজি ময়লা চোখে যে পরিমাণ ময়লা। আমরা হচ্ছে বাইক নিয়ে আসছি, ঠিক আছে? বাইক নিয়ে আসার পরে এখনো রেস্ট নিই নাই। ওই যে রুম, শুধুমাত্র রুম নিয়ে ছাদে আসছি, কয়েকটা ছবি তুলবো। তো ছবি তোলার পরে দেন হচ্ছে আবার রুমে যাবো এখন।
সো ভাইয়া মানে রাইড এমন রাইড করা করছে, পুরো পথ আমার কলিজা হাতে করে নিয়ে বসেছিলাম। মাঝখানে একজনের, হ্যাঁ বলি সেই, এটা তো আমাদের ক্যামেরাতে দেখানো হয়নি, মাঝখানে আমরা আসতেছিলাম এন্ড একজন রাস্তায় দাঁড়ায় ছিল, তার ভয় দেখানোর জন্য ভাইয়া একটু আবল তাবল করছে। আমি তো ভয়ে পা মাটিতে নামাই দিয়ে আমি সেই অবস্থা খারাপ, ভাইয়া প্রায় পড়ে যাচ্ছিল আমার জন্য। তারপর থেকে আল্লাহ ভরসা বলে পা তুলে রাখছি, আর নামি নাই।
খুবই নাজেহাল অবস্থা।
এটা কোথায় আসছে, আমরা কোথায়?
কক্সবাজার কক্সবাজার ফিল লাগছে।
প্রেমিক পুরুষ রহিম মিয়া, এই হচ্ছে সেই বাংলার শায়ের নায়ক সালমান শাহর ছোট ভাই।
কি বলো বন্ধু তুমি, কি
কি অবস্থা তোমার? কি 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 অনুভূতি? কি
অবস্থা খুবই ভালো, খুবই টায়ার্ড এখন,
চোখটা একটু দেখাও। তার চোখ কিন্তু তার চোখ কিন্তু মায়াবী চোখ, গোলাপি নাকি
লাল হয়ে গেছে চোখ।
মুরগি মুরগি না, বিড়ালের চোখ।
সারা
যাই হোক, তো আমাকে বস মানুষ,
না ঘুমালে যা হয়।
আমরা একটু ফটোশুট করতেছি,
আমরা ও ফটো ওইদিকে কথা না বাড়াই, আমরা বিচে যাবো একটুখানি পর ফ্রেশ হয়ে।
এখানে কিছু ফটোশুট করছি।
সো ফ্রেশ হওয়ার পরে আবার দেখা হবে।